এই যে এটা হচ্ছে মোহরের দাদাই আর এটা হচ্ছে নাতি মোহর। দুজনেই স্পাইডারম্যানের মাস্ক পরেছে, একটা নিজের মাথায় পরিয়ে দিয়েছে, একটা দাদার মাথায় পরিয়ে দিয়েছে। এইবার বন্দুক নিয়ে ঢিসকাও ঢিসকাও চলছে খেলা। যেই আমাকে দেখলো ফোনটা অন করতে, তখনই তাড়াতাড়ি করে কাচুমাচু করে পালাচ্ছে। যা, এটা হলো দুন। দুন, দুন তো মারা গেল না, তোমার কেমন বন্দুক? দুন তো দাঁড়িয়েই আছে। বলো দুন, তুই মরে যা, নাহলে মরবে কেমন করে? এই দুন পড়ে গেল, যা। আবার বাঁচিয়ে নাও, ম্যাজিক করে বাঁচিয়ে নাও। ম্যাজিক করছে মোহর। দুন উঠে পড়ো, ম্যাজিক হয়ে গেছে, উঠে পড়ো। দুন খেলাটা তো নতুন নতুন, খেলাটা বুঝতে পারছে না, উঠে পড়ো। এবার দুন তো হেলেই পড়ে। এই যে দুন তাকিয়েছে।
না, না, আগে হচ্ছে আবার।
আগে কি হয়েছে? ও আচ্ছা, বন্দুক দেবে। কোন বন্দুকে কে ঢিসকাও করবে সেটা ঠিক করে নাও। নাও তুমি দাদা এটা বন্দুক নাও, আর এটা আমার ছেলে, নাও। দুজন দুজনকে বন্দুক ধরেছে, ঢিসকাও, ফায়ার স্টার্ট, ঢিসকাও মুখে করো।
1, 2, 3, 4, start.
ঢিসকাও ঢিসকাও ঢিসকাও। মোহর দাদাইকে আর মোহর খেলা হয়ে গেল, এবার দাদার কোলে উঠে পড়েছে। আজ কোথায় যাবে? হাঁস টাস দেখতে হবে কি না? আজকে আমরা ছোট ছোট হাঁসের বাচ্চা দেখতে যাব। আজকে আমরা কোথায় যাব? ছোট ছোট হাঁস দেখতে যাব না? আরে হাম্বা দেখতে যাব, তাই তো। বাছুর দেখবে না হাম্বা দেখবে? কোনটা দেখবে? বাছুর হাম্বা দুটো। দাদাইকে বলে দাও, দাদাইকে নিয়ে যাবে না মার সাথে যাবে? কার সাথে যাবে সেটা বলো, কার সাথে যাবে? মোহর দাদাইকে পেয়ে ভীষণ খুশি। মোহর আর কিছু বুঝতে পারছে না, দাদাইকে এক দণ্ড ছাড়ছে না। আমাদের কলঘর আছে, কলঘরে যেতে দিচ্ছে না। আর এই যে আমি বসে পড়েছি, আমিও ভীষণ খুশি বাড়িতে এসে। আর পেছনে মোহর আমাকে ইনস্ট্রাকশন, পেছনের ছবিটা কেমন যেন হেজি আসছে, ইনস্ট্রাকশন দিচ্ছে যে চুল টুল বাঁধো। এই যে চুলটা একটু খোলা আছে, একটু ছেড়ে রেখেছি, মোহরের সহ্য হচ্ছে না। এখন আমরা রেডি হয়ে নেব, এখন আমরা রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে হাঁসের বাচ্চা দেখাতে। মোহরের এবার নতুন দাবি, মোহর হাতে হাঁসের বাচ্চা নেবে। দেখি কোথায় হাঁসের বাচ্চা হয়েছে, আর যদি হাঁসের বাচ্চা দেখতে পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সঙ্গে থেকো আর ভালো থেকো। আর সবাইকে জানাই আজকে শুভ চতুর্থী। আর চতুর্থী হয়ে গেছে না? আচ্ছা, না বন্ধুরা কথা থাকবে কেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা, সুন্দর করে ঘোরো ফেরো, আনন্দ করো। আর আনন্দ নেওয়ার মতো যদি মানে মন থাকে, আমরা কিন্তু যখন ধারোয়ারে থাকি তখন কিন্তু আমরা কিন্তু ঈদেও বেরিয়ে পড়ি, ঈদেও আমরা আনন্দ করি। আর এখন আমাদের দুর্গাপুজো, তাই আমার সমস্ত ভাই বোনদের জানাই দুর্গাপুজোর শুভ প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। সবাইকে টাটা, সবাই সবাই ভালো থেকো। আর আমি বাড়িতে এসে ভীষণ ভালো আছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি।
সবাই ভীষণ পটা থেকো।
দুষ্টু।